প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ধরলার পাশেই যে জায়গাটা মানুষ প্রতিনিয়ত এখানে আড্ডা দেয় সেখানে আসছি এবং সেখানে আরো কয়েকজন ভিজিটর্স আছে। আমার সামনে একজন মুরব্বিও রয়েছে, আমরা তার কাছে একটু জিজ্ঞেস করবো এই বিষয়ে। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আমাদের পিছনে দেখতে পাচ্ছি যে নদী থেকে বালি কেটে এখানে ভরাট করা হচ্ছে, যেটা অবশ্য আমাদের নদীর জন্য, অন্তত নদীটা বেঁচে থাকার জন্য একটা উপকার হবে আমি মনে করি, তাই না?
হুম হুম। অবশ্যই অবশ্যই।
কারণ নদী তো প্রতিনিয়ত শুকিয়ে যাচ্ছে ভরাট হয়ে।
খনন হচ্ছে তো।
হ্যাঁ, তো এক মানে একদিক থেকে আমাদের দুই দিকে উপকার হচ্ছে। এক পাশে হলো নদী খনন হচ্ছে, আর এক পাশে এদিকে একটা কি এদিকে ভরাট হচ্ছে।
ভরাট হচ্ছে।
তো এটা ভরাট হওয়ার উদ্দেশ্য কি?
ও, এখানে একটা পার্ক হবে।
কি পার্ক?
ডিসি পার্ক।
আচ্ছা, ডিসি পার্ক। এই ডিসি পার্ক আর হচ্ছে ধরলা পার্ক, আমি আপনাকে দুইটা নাম দিলাম।
আচ্ছা।
একটা হলো ডিসি পার্ক আর একটা হচ্ছে ধরলা পার্ক। আপনি কোনটা চুজ করবেন এখানকার বাসিন্দা হিসেবে?
অবশ্যই ধরলা পার্ক চুজ করব।
কেন আপনি ধরলা পার্ক কেন চুজ করবেন?
কারণ এটা ধরলা নদীর পাশে অবস্থিত, এই জন্য ধরলা পার্ক ভালো হয়। এটা
তার মানে আপনি এখানকার বাসিন্দা হিসেবে আপনি চাচ্ছেন যে এটা ধরলা পার্ক হোক।
ধরলা পার্ক।
প্রিয় দর্শক, আপনারা এখানকার বাসিন্দার মতামত শুনতে পারলেন।